হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে ঘড়িতে নটা দশ, আর আমার সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। এখনও মেয়ে ঘুমোচ্ছে, তো বাসি কাজ এখনো কিছু হয়নি। তো
আমার বাসি কাজ সব কমপ্লিট। মেয়ে পড়তে বসেছে, তাও পড়তে বসেছে। আজকে আমার সাথে একটু ঝগড়া হয়ে গেল এই মাত্র। একটু মুখটা দেখাও মা। তো যাই হোক, আমার কাজ কমপ্লিট। আর এই যে আমি সব কাজই করে নিয়েছি। আমি খাবো মুড়ি বিস্কুট, আর মা দিয়েছে, বললো হাফ পাউরুটি খা, মা বললো। তাই এই হচ্ছে টিফিন, চায়ের সাথে খাওয়া হবে। আর এই যে আমি পড়তে বসিয়ে দিয়েছি, ও পড়তে পড়তে খেতে থাকবে। চলো যাবো ছাদে, যাবো, জামা কাপড় মেলার আছে, পরে আসছি। ছাদে চলে এসেছি জামা কাপড় মেলবো বলে বালতি। আর এই যে আমি, চলো মেলে নি জামা কাপড়গুলো। কমপ্লিট মেলা জামা কাপড়, যাই খালি বালতি, চলো নিচে যাই। মেয়েকে খেতে দিয়ে এসছি, দেখি গিয়ে ওর খাওয়া হলো কি না। চলো খাওয়া কমপ্লিট। অনেকক্ষণ বাদে আসলাম দুপুরের লাঞ্চ নিয়ে। দেখো সরু চালের ভাত করেছিলাম, মুরগির মাংস করেছিলাম, আর করেছিলাম লাল লাল খাসির মাংসের ঝোল। ঝোল বলা যাবে না, তবে এটা কষাও বলা যাবে না, যে কী বলা যায় তোমরাই একটু কমেন্টে জানিও। যাই হোক, এটা হচ্ছে খাসির মাংসের ঝোল করেছিলাম। তো খাসির মাংস যেহেতু আমি খাই না, তো আমার জন্য করেছিলাম মুরগির মাংস। আর আমাদের তেরো দিন বাদে আজকে খাসির মাংস মুরগির মাংস দুটোই রান্না করা হলো। আর যেহেতু আমি খাসির মাংস খাই না, আমি মুরগির মাংসটাই খাই। তো সাথে আছে স্যালাড। তো স্যালাড থাকলে তো খাওয়ার জমেই যায়, বিশেষ করে খাসি বা মুরগি যেটাই রান্না হোক না কেন। চলো পরে আসবো বন্ধুরা। খাওয়া দাওয়া করে আর সামনে আসতে পারিনি, একেবারে আসলাম বিকেলবেলা জামা কাপড় তুলতে ছাদে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে ঠুছিয়ে নিই। আমার মানে ভালোই ঘুম দিয়েছি বুঝলে তো, দেখো চোখ মুখ দেখলে বুঝতে পারবে একটা টানা ঘুম দিয়েছি। খেয়ে দিয়ে অনেক দিন পর আর কি খাওয়াটা একটু ভালোই হয়েছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসবো। দেখো ওয়েদারও মেঘলা হয়ে আছে, চলো আসছি।
জামা কাপড় সব ভাঁজ করে নিলাম। আবার আকাশে মেঘও ডাকছে, তাড়াতাড়ি করে নিচে নিয়ে চলে যাই, গিয়ে সন্ধে দেবো।
যখন তখন বৃষ্টি নেমে যাবে। যাই, ছাদ থেকে এসে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে ম্যাগি, আমরা খাবো চা। এই যে মা আর এই যে আমি, আমি রেডি হচ্ছি, তো পড়তে দিতে যাব, দিয়ে দোকানের দিকে যাব। তো আজকে এখানেই টাটা, বাই বাই। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।